বাড়ি যাবা তো যাও, গাড়িতে বাইক করতে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নামো না, যাও না আনাইতা, যাও না, নামো আস্তে আস্তে নামো। হ্যাঁ উঠো, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও।
তো আমি আমি চারে বাচ্চা।
শাইলা বাড়ি যাবা?
জি।
পুপি বাড়ি যাইবা?
জি, উপি ভাইয়া দাদু যা।
দাদু যাইবা?
জি।
তোমার চুল বাঁধছো না আজকে?
না।
হ্যাঁ তুমি ওই পাশে যাও, আচ্ছা ওই পাশে যাও, ওইখানে যাও।
না।
কেন যাও, ওই ওইদিকে যাও।
আমি ভয় পাই।
কেন? প্রচুর গরম,
হ্যাঁ।
গরম, শীতের দিন তো গরমই থাকবো।
এই ভিতরে গরম, বাইরে তো ঠান্ডা।
ইয়ে রাখছি। সোয়ানের এদিকে একটা ছবি তুলছি, এটা রাখি দিচ্ছি। সোয়ান বড় হইলে মনে করেন দেখা যাইব। ঠ্যাংটা উঠে বাইরে দিয়া।
তো কই যাও?
আমার জায়গায়।
মাইক দেয়।
টাটা দিয়ে দাও বাড়ি, দাদু বাড়ি টাটা দিয়ে দাও।
দাদু দাদা।
তালু।
কি আম্মু,
আ
কি হয়েছে?
আসি।
হাসি করো।
হ্যালো
জি।
কি দিয়ে ভাত খাবে উপি বাড়ি যেয়ে?
হ্যালো,
কি দিয়ে ভাত খাবা আনাইতা?
ও
কথা আমি কই না, আপনারা কন না।
উপি বাচ্চা।
কি ভাত খাবা? কি দিয়ে ভাত খাবা?
ও ও উপি বাচ্চা।
দশ হাজার গেছে নি এখন
কি ভাত খাবা?
উপি বাই।
ফুপি বাড়িতে যাই বা কি দিয়ে ভাত খাবা?
আমি ভাত খাবো।
কি দিয়ে খাবা?
মাংস ভাত খাবো।
কেন?
মাংস ভাত খাবা?
জি।
দই খাবা নি?
জি, দুই খাবো।
দরকার কথা কয়ে লাভ নাই, আপনারা জানেন টিয়া দিছি আমি দশ
আর কি খাবা?
দুই।
হাজার অক্ষণ দেখেন মোবাইল আমার নাম্বার আইছে।
আর কি?
জামু খাবো।
এই ডাক্তারের কাছে যাইতে হইলে তারা তাদের শরীর কিতা কিলো
আমরা এখন পড়ে যেতাম না আনাইতা?
আমি পড়ে যাবো, আমি রোজে পড়ে যাবো।
না পড়তে না তো।
পনেরো দিছি, কইছে এই নাম্বার দিতাম তো আর কিতা দিত
বলে দাও হাই গাইস, আমি ফুপি বাড়ি যাই।
কুপি পড়েছে।
না। না
আতাকে কেমন লাগে?
হ্যাঁ।
কিতার লাগিয়া
কেমন লাগে আনাইতাকে? হুম, আনাইতা তোমাকে সুন্দর লাগে না তো?
হুম।
সুন্দর লাগে না তো?
জন্তু দেখি না।
না।
কেন?
কেন? ওই যে তুমি চুল বাঁধছো না?
ড্রেসিং করে নিজে নিজে
চুল বানছি না।
না চুল কেন বাঁধছো না?
বসন্তার আছে আর
আমি চুল বানছি না।
কেন?
আমার শরীর পেন কই?
আর
আর না প্যান্ট তো বা গড়ে।
একটা ইয়া আছে না তেলের মতো ইয়া
তুমি গেছো গা, তুমি
জি
হলুদ
দাদা গা।
জি।
দেখছি তো, আরেকটা আছে হলুদ।
আমি তোমাদের তুমি আমাদের দেরো না।
কইরা এটা দিয়া করা নিজে নিজে ব্যবহার। তো তাদের তা তার বা
গো
আনাইতা এসে পড়ছি, নামো। আনাইতা এদিকে রাখেন, এদিকে রাখেন।
এদিকে একবার ঢোকাইলা।
আনাইতা নামো, নামো, এসে পড়ছি তো আমরা। জি
আমি আনতে যাব,
যে নামো, নামো। কই যাবা? হ্যাঁ কই যাবা? কই যাবা?
আমি আনতে পারি দি
আন্টি বাড়ি যাবা না ফুপি বাড়ি যাবা?
না
যাও ফুপি বাড়ি যাও, ফুপি ঘরে যাও, ফুপি ঘরে যাও,
ও হ্যাঁ
আসো আসো,
হ্যাঁ
যাও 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 না, আসো আসো না,
না এখানে থাকবে।
আসলে ওই যে ফুপি বাড়ি, ফুপি ঘরে এসে পড়ছি না আমরা, ফুপি বাড়ি এসে পড়ছি না।
শাইলা শাইলা কই? আসো ভিতরে আসো, এদিক দেয়।
না নাও নাও সাথে না আরাম দিয়েছে এন্দা না আপনার এদিকে আসেন।
তুমি কোন দিক দিয়ে যাইবা? হ্যাঁ যাও। জি শাইলা কই? শাইলা ঘরে, শাইলা ঘরে। তুমি এখন বসে থাকো। ঘরে ঘরে ঘরে। হ্যাঁ তুমি শাইলাপুর সাথে রাগ করছো? শাইলাপু আছে? কোথায় নিয়ে যাব? ওই মেহমান আসতেছে, আসো আসো জায়গায় আসো আসো। আরে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, আসো। আমরা আপু ঘরে যাই, আপু ঘরে যাই। শোনা তুমি শাইলাপু ডাক দোকা যাও, যাও, আসো আসো আসো, ঘরে যাও। ওই দিকে শাইলাপু ডাক দোকা যাও, যাও ঘরে। ভয় পায়।
কোথায়? কোথায়? কেটা?
ইয়া একটা পুলা ছেলে।
সে কোথায়?
হুম, ওই এখানে,
কোন?
ওইখানে
বাইরে বাইরে দেখা দিছে আম্মু, বাইরে দেখা দিছে।
হ্যাঁ,
বাইরে পা কি করছে দেখছো?
বাড়িতে বাড়িতে বলা গেছে।
জি এইখানে, এইখানে, ওই যে ওই যে।
গো এটা তুমি বলে যাইতে যাইছো না?
জি তুমি ডাক্তার কাছে গেছো না কইতেছে?
গেছি।
গেছো
হুম,
পিতেছে তোমার সারে দিছে।
হুম। জি।
সারে কই?
শাইলা প্যান্ডেলে।
না, বাড়িতে বাবু কাছে।
হ্যাঁ, বাবু দেখতে গেছে।
বাবু দেখতেছে।
জি।
আরিফারে দেখতে গেছে।
হ্যাঁ,
আরিফারে।
তুই বাবু দেখতে।
তুমি বাবু দেখতে গিয়ে কি করছো?
হ্যাঁ,
তুমি বাবু দেখতে গিয়ে কি করছো?
বাবা চিনদি।
তুমি লিপস্টিক দিতে পারো?
লিপস্টিক।
এই কো বলেতেছে আম্মু, আর না না, হইছে হইছে হইছে।
সুন্দর।
আমার না তার
বলে I love you.
প্রগুণের জাতা গায়ে বাংলা জাতা। প্রগুণ প্রগুণের
তুই খালি আমার
দেখো আমার এইটা দে দে, আরেকটা কো।
এটা নাই।
প্রগুণের বাংলা জাতা হইলে।
এটা।
না।
কোনো না তো মা।
এটা।
আপু দে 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 দে।
দুইটা গিল করে বসছে।
দাও আপু খুলে দে। এম এম।
আচ্ছা।
সাইডে বসে গানে শিখবা।
না না।
আম্মু বসো, আম্মু বসো, বসো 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 বসো। আনাতা বসো না। এটা আঙ্কেলের, এটা আঙ্কেলের। জি। তোমার গালে এদিকে লিপস্টিক পরে আছে।
কই?
এদিকে।
এদিকে।
জি।
না, এটা দে দে।
জি।
দে।
একটু একটু দই খায় নাও, একটু দই খায় নাও, একটু দই খায় নাও, নাও আম্মু। আমি চলে যাই।
এই দেখা, ওই মামি মামি চলে যাবে, এটা খাও।
কোথায় যাবা? কখন খাবা? কখন খাবা? কখন খাবা বলো?
এটা কি?
এটা চুড়ি।
এটা দোবারে।
জি। এই তুমি পরবা? না না, চুড়ি এটা বড়দের চুড়ি, এটা বড়দের চুড়ি।
এটা আনতাম নি অঙ্কল দামগা নানো যেতাম পারলাম না।
কি?
কি তারা করে? কই যাবা?
কোন যাবা? কি?
তোমার ফালাইয়া যেতাম না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ জুতা কিনতে পারি দেখছো? জি।
এই যে তো অনেকগুলা। না, এখানে তো
এটা নাই।
না
আর নাই, আর নাই গো, আমি
তুমি কেন?
না।
কেউ নিচে না।
ও পিনিসিকা।
না।